গুড মর্নিং বন্ধুরা, প্রত্যেক দিনের সমস্ত কাজকর্ম সেরে আজকে আমি চলে এসেছি। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। আমি আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজোটা আপনাদের সাথে একটু শেয়ার করব বলে এসেছি। আজকে আমার কিভাবে আমি পুজোটা করি আপনাদেরকে দেখাই। প্রথমেই জায়গাটা, সমস্ত জায়গাটা পরিষ্কার করে নেব ঠাকুরের। আর বাসনপত্র যেগুলো রয়েছে সেগুলো আমি সকালে করেই রোজ মাজি। সমস্ত কিছু বাসন নিয়ে পরিষ্কার করে ঘট, ঘটের জলটা আমি ফেলে দেবো, বাসি ঘট। ভালো করে ঠাকুরের সব জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমি ঠাকুরের বাসনগুলো মাজার জন্য যাচ্ছি। একটা পাউডার আছে, এই পাউডারটা দিয়ে আমি বাসনগুলো সমস্ত ঠাকুরের পরিষ্কার করে নিচ্ছি। এতে বাসনগুলো খুব চকচকে থাকে। আর প্রত্যেক দিনই আমি ঠাকুরের থালা বাসনগুলো মাজি, কিন্তু সব তো মাজা সম্ভব হয় না। প্রদীপ, ঘট, তারপরে জলশঙ্খ, এগুলো ওই সপ্তাহে একদিন বৃহস্পতিবার করেই আমি মাজি, কিন্তু সম্ভব হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না। সময়ের অভাবে আমি কোনো কিছুই করে উঠতে পারি না। কারণ আগের ভিডিওগুলো বা ভিডিওতে আমি বলেছিলাম যে এত তাড়া থাকে, তারপরে এরপর পুজো পাঠ সেরে নিয়ে আবার রান্নাঘরে ঢুকতে হবে, রান্না বান্না সেরে নিয়ে আবার সাড়ে আটটার মধ্যে বেরোতে হবে। এই প্রাত্যহিক জীবনের প্রত্যেক দিন এই যে কাজকর্মগুলো খুব শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে আমাকে করে ফেলতে হয়। তো আমি বাসনগুলো ধুতে থাকি। ঠাকুরের বাসনগুলো মেজে আনার পর এরপর আমি এগুলো ভালো করে মুছে জলগুলোকে জলগুলোকে আমি মুছে নিচ্ছি।
ওং শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। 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 নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নারায়ণায় নমো, মাধবায় নমো, কেশবায় নমঃ। হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে হরে। নমো বিশ্বতে ব্রাহ্মণে ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয় সবিত্রে পরমদায়নে ইদমর্ঘাং নমো সূর্যায় নমো। নমো বিশ্বতে ব্রাহ্মণে ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয় সবিত্রে পরমদায়নে ইদমর্ঘাং নমো সূর্যায় নমো। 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 ওং সূর্যায় নমঃ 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 সূর্যায় নমঃ। ওং ভাস্করায় বিদ্মহি মহাতেজায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওং ভাস্করায় বিদ্মহি মহাতেজায় ধীমহি তন্নো সূর্য প্রচোদয়াৎ। ওং জবাকুসুমশঙ্কাশं কশ্যপেয়ं মহাদ্যুতিं ধ্যন্তারিं সর্বপাপঘ্नं প্রণতস্মি দিবাকরम्। ওং জবাকুসুমশঙ্কাশं কশ্যপেয়ं মহাদ্যুতিं ধ্যন্তারিं সর্বপাপঘ্नं প্রণতস্মি দিবাকরम्। ওং সূর্যায় নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ। ওং সূর্যায় নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ। ওং সূর্যায় নমঃ। গন্ধপুষ্পং গণেশায় নমঃ।
এত গন্ধপুষ্পং গণেশায় নমঃ, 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 এত গন্ধপুষ্পং গণেশায় নমঃ। একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदयात्। एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ती प्रचोदयात्। एकदन्तं महाकायं लम्बोदर गजाननं विघ्नविनाशकं देवं हिरम्बं प्रणमाम्यहं। सर्वविघ्नविनाशाय सर्वकल्याणहेतवे पार्वतीप्रियपुत्राय गणेशाय नमो नमः। ওং নমঃ শিবায় নমঃ, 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 নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। ওং শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। এত গন্ধপুষ্প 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 ওং শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপ্রণানাং সা মে ভুয়তদর্চনা তেষু সচন্দন পুষ্পাঞ্জলি। ওং শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। ওং শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয় ইয়া গতিস্তৎ সা মে প্রপ্রণানাং সা মে ভুয়তদর্চনা তেষু সচন্দন পুষ্পাঞ্জলি। ওং শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপ্রণানাং সা মে ভুয়তদর্চনাৎ এষো সচন্দন পুষ্পাঞ্জলি। ওং শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ। শ্রীং লক্ষ্মী দিব্যৈ নমঃ।
বাবা জয় জয় সাই বাবা, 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 জয় জয় লোকনাথ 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 বাবা, জয় জয় সারদা মা শ্রীরামকৃষ্ণ, জয় সারদা মা শ্রীরামকৃষ্ণ, জয় সারদা মা শ্রীরামকৃষ্ণ, জয় সারদা মা শ্রীরাম।